তাদেরকে না ডাকে, কি জবাবটা আমরা দিব বলেন তো দেখি? আমরা শুধুই কি পেট আর পেট সর্বস্ব প্রাণী? এরকম প্রাণীর তো অভাব দুনিয়ায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো কাপড়ের পোশাকের ব্যবস্থা করেন নাই। তাদের গায়ে আল্লাহ তাআলা স্থায়ী পোশাক এঁটে দিয়েছেন, চামড়া করেছেন, ভারী দিয়েছেন, লম্বা লম্বা লোম, ঘন লোম। প্রাণীগুলার দিকে তাকায় দেখেন, অবুঝ যত প্রাণী আছে, হয় তার চামড়া ভারী, না হয় তার গ্রামে তার গায়ের মধ্যে একদম বিছানো কার্পেটের মতো লোম, স্থায়ী পোশাক। আল্লাহ তাআলা মানব জাতিকে এটা দেননি, মানব জাতিকে একটা সফট স্কিন দিয়েছেন, এর মধ্যে কমনীয়তা, নমনীয়তা, সৌন্দর্য আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন। পোশাক দিয়েছেন, চয়েস মতো ব্যবহার করো, তবে তার একটা শরী মানদণ্ড অবশ্যই মেনটেন করতে হবে, যেটা মনে হবে যে আল্লাহকে ডরানেওয়ালা পোশাক, লিবাসুত তাকওয়া, যে পোশাকের মধ্যে কোনো অহংকারের বহিঃপ্রকাশ ঘটবে না, আবার সতর এবং শালীনতার মার্জিন অতিক্রম করবে না, এর ভিতরে থেকে পোশাকগুলো হবে। এগুলো সব আল্লাহর নিয়ামত। সেই নিয়ামতগুলোকে ধারণ করে প্রত্যেকটা কাজ একজন মুমিনের হবে দাওয়াত ইলাল্লাহ। ইভেন তার চিন্তাটাও দাওয়াত ইলাল্লাহ, যে আমি আমার পরিবারের সাথে, পরিবারের লোকদের সাথে, সহকর্মীদের সাথে, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে আমি কোন ভাষায় কমিউনিকেট করব, কথা বলবো, কিভাবে কথা বললে তারা আমাকে বুঝবে যে আমার পারিবারিক শিক্ষাটা খুব ভালো ছিল, আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাটা খুব ভালো ছিল, আমার সাংগঠনিক শিক্ষাটা খুব ভালো, এই রেসপেক্টটুকু আমার প্রতি জন্মাবে, কোন ভাষায় তাদের সাথে কথা বলবো। এই যে চিন্তাটা করেছেন, এটাও দাওয়াতের উপাদান। এই জন্যে মুমিন বান্দা বান্দির সব কিছুই দাওয়াতের আওতায় আনা সম্ভব, যদি শুধুমাত্র চিন্তার জগৎটাকে সুন্দর করে সাজানো যায়। এখানে দশ থেকে ষোলো লক্ষ বলা হয় আমাদের এক্সপাট্রিয়েট বা প্রবাসী এখানে আছে। তাদের অনেকের কাছে আমরা এখনো পৌঁছতে পারিনি, আবার কিছু কিছু ভাই বোনদের কাছে আমরা পৌঁছতে পেরেছি। যদি আমরা আমাদের কাউন্টে আসি, দেখবো যে দুই হাজার চব্বিশের চাইতে পঁচিশ ভালো, তেইশের চাইতে চব্বিশ ভালো, বাইশের চাইতে তেইশ ভালো, মনে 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 হবে যে আমরা আগাচ্ছি। কিন্তু দুনিয়া যে গতিতে আগাচ্ছে সেই গতির সাথে সঙ্গতি রেখে আমি আগাচ্ছি। যে পরিমাণ পপুলেশন এখানে আছে, সবার উপরেই আমাদের দায়িত্ব, কিন্তু অ্যাটলিস্ট নিজের ভাষায় মন খুলে যাদের সাথে কথা বলতে পারে তাদের প্রতি বেশি দায়িত্ব। সেই Bangla ভাষাভাষী মানুষগুলোর কাছে আমরা কতটা রিচ করতে পেরেছি। হ্যাঁ, বলবেন যে এখানে আমাদের কাজের শিডিউল এত টাইট যে অনেক সময় মনে চাইলেও পারি না।
এক ভদ্রলোক তার তিন বউকে আনলো সামনে, পুত্রবধূকে আনিয়ে বললো, মা বলো তো কোন মাছটা খুব টেস্টি হয়? সে বলল, আব্বা রুই মাছ। আরেকজন বলল চিংড়ি মাছ। ছোট বউটি বলল, আব্বা রাঁধতে পারলে সব মাছই মজা হয়, না সরি আব্বা জিহ্বা ভালো থাকলে সব মাছেরই টেস্ট ভালো লাগে। এরপরে প্রথম বউকে জিজ্ঞেস করলেন, তুমি কোনটা রাঁধতে পছন্দ করো? বলে যে আব্বা আমি রুই মাছ। আরেকজন বলল চিংড়ি মাছ। এ বললো, আব্বা রাঁধতে চাইলে আহ লতা পাতা ঘাস এগুলাকেও সুন্দর করে এবং স্বাদের করে বানানো যায়। তো উনি সিদ্ধান্ত নিয়েছেন ঘরের চাবি দিবেন। এখন তিনজনকে টেস্ট করার পরে ছোটজনের হাতে দিয়ে বললেন যে তুমি এই চাবির উপযুক্ত, তোমার উইজডম প্রমাণ করে যে এই ঘরের আমানত তুমি রক্ষা করতে পারবে। তো মানুষের মধ্যে এই তফাৎটুকু থাকবে, সবাই সমান হবে না। এইখানে আমাদের নায়েব আমির সাহেব যখন একটা ব্যাপারে উৎসাহিত করছিলেন তখন বলছিলেন যে আপনারা কি সমান হতে চান না? অ্যাটলিস্ট আপনাদের কথা বলতে পারবো না, আমি সমান হতে চাই। আমি চাই আমি এগিয়ে যাবো এবং আমি চাই আপনাদের প্রত্যেকের অঙ্গীকার হোক আপনিও এগিয়ে যাবেন। সমান হবেন কেন? আপনি চ্যাম্পিয়ন হবেন, সেই সিদ্ধান্ত নেন। চ্যাম্পিয়ন হওয়ার সিদ্ধান্ত নিলে অন্তত রানার্স আপ কপালের জুটবে। আর প্রথমেই যদি নিয়ত করেন যে না আমি জয়েন্ট চ্যাম্পিয়ন অথবা রানার্স আপ হবো, হয়তোবা আপনি লাস্ট গ্যালারিতে পড়ে যাবেন। প্রত্যেক মুমিনের ডিটারমিনেশনটা এমন থাকা উচিত যে নেক কাজে ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। তাবুকের যুদ্ধের ঘটনা আমরা জানি, আমি রিপিট করছি না। এর মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মর্যাদাবান সাহাবী সব কিছুর পরে বলেছিলেন, আমি আর জীবনে অমুকের সাথে নেক কাজে আর কোনো প্রতিযোগিতাই করব না, আমি ফেল। এর মানে এই না যে তিনি বাদ দিয়ে দিয়েছিলেন, এটা ছিল ওনার প্রতি শ্রদ্ধা মিশ্রিত আন্তরিক অভিব্যক্তি যে আল্লাহর বান্দা সব কাজে আগায় যায়, পারি না তার সাথে আমরা আমাদেরও সকলের আল্লাহর কাছে এটাই বেস্টটাই চাওয়া উচিত। বেটারও না গুডও না, বেট তো অবশ্যই না, বেস্টটা চাওয়া উচিত যে আমি ইনশাল্লাহ বেস্ট অফ the best যেটা ওইটাই করবো। হে আল্লাহ তুমি আমার তৌফিক দাও। আল্লাহ যদি তৌফিক দেন আমরা পারবো ইনশাল্লাহ। দেশের পরিস্থিতি অনুকূল হওয়ার সুবাদে আলহামদুলিল্লাহ দাওয়ার ক্ষেত্রে আমাদের রাস্তাটা আগের চাইতে ইজি হয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন এটাকে আরো ইজি করে দেন। আর কোনো চ্যালেঞ্জ যদি আসে তাইলে আল্লাহ যেন সেই শক্তিটা আমাদেরকে দান করেন যে আমরা যেন চ্যালেঞ্জটা অতিক্রম করতে পারি ইনশাআল্লাহ। আমাদের তো তামাম তাওয়াক্কুল আল্লাহর উপরে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
তিনি যদি আমাদের মৌলা হন, ওয়াকিল হন, নাসির হন, আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো চিন্তা নেই। আল্লাহ আছেন তো, আর লাগে কিছু? আর কিছুই লাগে না আমাদের। এখানেও আপনারা ইনশাআল্লাহ এখনকার এই পরিবেশটাকে ষোলো আনা কাজে লাগান। এটা সংগঠন বড় করার উদ্দেশ্য নয় ভাই, জাহান্নামের আগুন থেকে আল্লাহর আরেকটা বান্দা কিংবা বান্দিকে বাঁচানোর উদ্দেশ্যে এবং নিজেকে বাঁচানোর উদ্দেশ্যে। আপনি যখন দিনের দাওয়াত নিয়ে কারো কাছে যাবেন, অটোমেটিক্যালি আল্লাহ আপনার ইলম বাড়ায় দেবেন, উইজডম বাড়ায় দেবেন, এনার্জি বাড়ায় দেবেন। অর্থাৎ আপনি নেক কাজে নিজেই আগায় যাবেন। আর যে আপনার কাছ থেকে উপকৃত হবে সেও আলহামদুলিল্লাহ সৌভাগ্যবান হয়ে গেল। এখানে দুই দিকে বেনিফিট, কোনো লস নাই। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, আমি আমাদের এক বন্ধুর কাছ থেকে এটা শিখেছিলাম। তার বাড়ি সিরিয়া, তিনি বড় মাপের একজন বিল্ডার, থাকেন ইউকেতে। দুই হাজার সাল থেকে তিনি বাংলাদেশে আসা শুরু করেছিলেন। বাংলাদেশের মানুষকে ভালোবেসে তিনি কিছু ভালো কাজের উদ্যোগ নিয়েছিলেন। তো এইরকম একটা ভালো কাজের এক জায়গায় গিয়ে একজন বলেছে যে আমাদের ডোনার, মারাত্মক মাইন্ড করেছে, বললেন no, I am not a donor, rather I am an investor. আমি দান করতে আসিনি, আমার মায়ের অ্যাকাউন্টে এগুলার সাথে সাথে আমি বিশ্বাস করি পোস্টিং হয়ে যাচ্ছে, এটাই আমার বিনিয়োগ। মা যে সন্তান জন্ম দিয়েছেন, এখন সন্তানের দায়িত্ব মায়ের জন্য তার অ্যাকাউন্ট সমৃদ্ধ করে দেওয়া। আর আমি যখন করব তখন আল্লাহ আমাকে বাদ দিবেন না ইনশাআল্লাহ। আমার বিলিফ হচ্ছে মুমিনের প্রত্যেকটা কাজ ইনভেস্টমেন্ট, কোনো খরচ নাই। খরচ মানে আমার অ্যাকাউন্ট থেকে ডিডাকশন চলে যাওয়া, সব আমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা মনে করেই আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজ করব। যারা এখানে কর্মী ভাইয়েরা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারাও শপথের কর্মী হিসেবে এগিয়ে আসুন। যারা শপথের কর্মী হয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের মূল সংগঠনের শপথ নেওয়ার জন্য তৈরি হন। একসময় আমরা প্রবাসী ভাইদেরকে করতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা করি। তিন মাস আপনারা দেশে থাকবেন, কাজ করবেন, মিশবেন, দেখবেন, দোয়া করবেন, পরামর্শ দিবেন এবং আসার সময় শপথটা নিয়ে আসবেন। শুধু এখানকার যে মান আপনার সদস্যের, ওখানে গিয়ে ওই মানটাই রক্ষা করবেন, এর বেশি কিছু না। আলহামদুলিল্লাহ সফার আমার নলেজে যা আছে এ পর্যন্ত গত তিন বছরে দেড়শোর অধিক প্রবাসী ভাই তারা শপথ নিয়েছে এবং এই রেট এখন দিন দিন বাড়ছে। আপনাদের প্রতিও সেই দাওয়াত থাকলো যে আপনারা এটাও মনে মনে সিদ্ধান্ত নেন। আমাদেরকে একটা বিষয়ে এটা সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। আমাদের অনেক প্রবাসী ভাই বলেছেন যে আমরা তো একই, কিন্তু আমরা যে সংগঠনটাকে কলিজা দিয়ে ভালোবাসি, এমন তো হতে পারে যে এই দেশে থাকা অবস্থায় আমি দুনিয়া ছেড়ে চলে গেলাম, তাহলে আমার ওই প্রিয় সংগঠনের শপথ কি আমার কপালে জুটবে না? এই কথাটা আমাদেরকে দারুণভাবে ভাবিয়েছে, যার কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আগে আমাদের এই সিদ্ধান্ত ছিল না, চার বছর আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেই সুযোগটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য আছে। এখন প্রশ্ন করবেন যে এই বায়াত নিলেই কি আমার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যাবে? এটা বলা যাবে না। তবে এই বায়াত নিলে এইটুকু বলা যায় যে আপনি যখন পড়বেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যদি মগজে এবং দিলে আপনি যদি এটা পড়েন, বুঝে শুনে পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জান্নাতের পথে চলাটা ইহসানি দান করবেন, সহজ করবেন, এবং আপনি সংগঠনের ভাইদেরও অর্থবহ আরো বেশি সহযোগিতা পাবেন। এই আশায় এই বায়াতটা আমরা নেব। এই বায়াতটা, এই ঘোষণাটা আমাদের রুহানি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল। আপন সন্তানকে আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায় ইসমাইল জবিহুল্লাহকে যখন জবাই করতে গিয়েছিলেন, তখন আল্লাহকে তিনি এই জিনিসটাই উপহার দিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তিনি কিন্তু দুম্বা জবাই করার উদ্দেশ্যে ছুরি চালাননি, তিনি আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্যই ছুরি চালিয়েছিলেন। কলিজার টুকরা প্রথম সন্তান, বৃদ্ধ বয়সে পাওয়া সোনার টুকরা হযরতে ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য। তিনি তার পরীক্ষায় সফল, আল্লাহ তাআলা তার বান্দাকে করেছেন সাহায্য, যার কারণে আল্লাহর এটা ইচ্ছা ছিল না যে একজন নবীকে তার সন্তানের হত্যাকারী বানাবেন, আল্লাহ এটা করবেন না, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা তাকে মর্যাদা দেওয়ার জন্য এটা করেছেন। ঘাটে ঘাটে সকল পরীক্ষায় আল্লাহর এই খলিল, এই বন্ধু উত্তীর্ণ হওয়ার কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে সমস্ত পরবর্তী উম্মতের পিতা বানানো হয়েছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুম মুসলিম। আল্লাহু আকবার। সেই মর্যাদা তিনি লাভ করেছেন যে মুসলিম জাতির তিনি হচ্ছেন পিতা। তো আমরা সেই পিতা, এই মায়াবী আওয়াজ যেটা সন্তান আল্লাহর নামে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করতে গিয়ে তিনি বলেছিলেন, আমরা আমাদের সদস্য ভাইদেরকে সেটাই পাঠ করি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একজন মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এই একটি আয়াতই আমি মনে করি যথেষ্ট, যদি এই আয়াতটাকে আমরা সত্যি বুঝে শুনে কবুল করি। সম্মানিত ভাইরা, এখানে অনেকের পরিবার থাকেন, আবার অনেকের থাকেন না। যাদের থাকেন নিজ হাতে গড়ে তুলবেন, যাদের থাকেন না ভার্চুয়াল কন্ট্যাক্টে তাদেরকে রেখে আপনার অভিভাবকত্বের, একজন মুমিন অভিভাবকের দায়িত্ব আপনি পালন করবেন এবং আপনার রুজি রোজগার দিয়ে পরিবারের যে সদস্যরা চলে, মনে রাখবেন তাদের দায়ও আপনার উপরে।
আল্লাহ তাআলা রাঈদের কাছ থেকে এই জবাব নেবেন। আমরা কেউ এখান থেকে এসকেপ করতে পারবো না, বাঁচতে পারবো না। এই জন্যে শুধু পেটের এবং পিঠের খোরাক যোগান দেবেন না, আত্মার খোরাকও সাথে যোগান দেবেন। দাওয়ার এই কাজটা এখান থেকে আপনারা চালাবেন এবং এটার ওয়ান্ডারফুল রেজাল্ট আসে, চমৎকার রেজাল্ট পাওয়া যায়। এটা অনেকে হয়তো এই লাইনেই চিন্তা করি না, শুধু ব্যস্ত থাকি কেমনে ছেলের ডিমান্ড, মেয়ের ডিমান্ড, স্ত্রীর ডিমান্ড, মায়ের ডিমান্ড, বাবার ডিমান্ড, ভাইয়ের ডিমান্ড, বোনের ডিমান্ড, এগুলা কেমনে পূরণ করবো সেই নিয়ে আমাদের মগজ সবসময় আচ্ছন্ন। কিন্তু জান্নাতে যাওয়ার যে আর্জ, যে আকুতি, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা ধারণ করা হচ্ছে আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ অতীতে আল্লাহ যা করিয়েছেন এটি আল্লাহরই দান, আমরা ভবিষ্যতে পারবো যদি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন। এই জন্য আল্লাহ তাআলার দ্বারস্থ আমরা বেশি বেশি করে হব। ফরজগুলা ইখলাসের সাথে তার হক মোতাবেক আদায় করার চেষ্টা করব। বিশেষ করে পর্দার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করার চেষ্টা করব। যেখানে না পেরে নয়, আল্লাহ হয়তোবা ক্ষমা করবেন, আমরা লজ্জিত থাকবো আল্লাহ তাআলার কাছে। রুজির ক্ষেত্রে শতভাগ যাতে রুজিটা হালাল হয় সেই দিকে মনোযোগ দেব। এই রুজি থেকে আল্লাহর পথে অনবরত ইনভেস্টমেন্ট করতে থাকবো। দাওয়ার ক্ষেত্রে আমার আহলকে আমি প্রাধান্য দিব, ভুলে যাব না। এবং বাংলাদেশি ভাই বোনদের যাদের কাছে পৌঁছতে পারি নাই, দ্রুততম সময়ে কিভাবে পৌঁছতে পারি সেই পেরেশানি এখন থেকে আমরা অন্তরে কনসিভ করবো, লালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দেশ আমাদের সবার, আমি জানি এখানে অনেক মজলুম আছেন, অনেকে দীর্ঘ সময় ধরে বাড়িতে যাননি, যেতে পারেননি। এখন আল্লাহ তাআলা যে স্বস্তিদায়ক পরিবেশ দিয়েছেন তার শুকরিয়া আদায় করার জন্য আসুন, দেশে আসুন, কয়েকটা দিন আপনজনদের সাথে কাটান, ঘুরেন, দেখেন, দেশের জন্য, মানুষের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসার সময় আপনার অবজারভেশন, পর্যবেক্ষণ থেকে কিছু পরামর্শ দিয়ে আসবেন। আপনি যেখানে যে সংগঠনের দায়িত্বশীলকে রিচ করতে পারবেন সেখানে পরামর্শগুলো দিয়ে আসবেন। আপনাদের মূল্যবান পরামর্শ ইনশাআল্লাহ নেক কাজে আমাদের গতিকে আশা করে আরো বাড়াই দেবে। ভুল থাকলে আমরা সংশোধন হওয়ার প্রয়াস পাবো, কোনো চিন্তার দুর্বলতা থাকলে এটাকে আরো সমৃদ্ধ করার ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে ইখলাস দিয়ে পরিপূর্ণতা করে দিন এবং আমরা যেখানেই থাকি আমরা যেন আল্লাহর গুলাম হয়ে, মকবুল গুলাম হয়ে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এখানকার সংগঠনকে আল্লাহ বারাকামণ্ডিত করে দায়িত্বশীল এবং সহকর্মীদেরকে যেন আল্লাহ সামনের দিকে এগিয়ে দেন, জান্নাতের পথে মানবতার কল্যাণে আমরা যেন সবাই নিজেকে পেশ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।